লাগে না?
খারাপ না, আমরা তো ওদিকে যাই না লজ্জাতে, মনে না আমরা মহিলা না, আমাকে একটা লজ্জা আছে না, এই জন্য আমরা ওদিকে যাই না।
যান না, লজ্জা তো লজ্জা
এই যে আগুন লাগছে পুড়ে গেছে, আমরা ওদিকে যাইনি
মানে এমন কাজ করছে যেটা আপনাদের শুনতে লজ্জা লাগে,
না, এই সমাজে যায় না, সমাজে যায় না।
সমাজে যায় না।
এখন
আর ছোট মেয়ে, ছোট্ট একটা মেয়ে
এই ওই যে এই যে
এখন মানে কি
তো বন্ধুরা, হিটু শেখের গ্রামের একটি বয়স্ক মহিলা হিটু শেখকে নিয়ে তর্ক বিতর্ক করলো সোশ্যাল মিডিয়ার সামনে। হিটু শেখ নাকি এর আগেও তিনজন মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। তো বন্ধুরা, হিটু শেখ এমন একজন বদচরিত্রহীন মানুষ যে মেয়েদেরকে দেখলে তার পিছে পিছে ঘুরে বেড়াতো। তার কারণে বয়স্ক মহিলাটি নাকি তার বাড়ির সামনে গেলে নিজেকে লজ্জাবোধ মনে হয়, যার ফলে সেই বয়স্ক মহিলাটি সোশ্যাল মিডিয়াতে এসে বলছে হিটু শেখকে নাকি ফাঁসি দেওয়া হোক, হিটু শেখ যাতে আর বাঁচতে না পারে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো
কি?
ওই কাঁচা মাজা খাইতো, বেরিয়ে নিয়ে এসেছিল।
ও তাহলে ওটার অবস্থা ভালো ছিল না। তাহলে এই এখন এক ছেলে আছে, এটা ভালো।
এনে এইটাই ভালো, এইটাই ভালো।
এর নাম কি?
এর নামে তো কি এমন বলতে পারলাম না, মনে নাই।
এ ভালো ছেলে।
হ্যাঁ, এর কোনো দুর্নাম নাই।
এ এ বাড়িতে আছে এখন?
এই বাড়িতে তো সে নাই, তার বউ আছে না, মনে হয় আছে,
সে নাই। এখানে সাওয়াল পাওয়াল আছে তার, তারা বাড়িতে থাকে।
আছে মনে হয়। আমি ওদিকে যাইনি তো বাবা,
তাহলে হিটু এবং হিটুর আরেক ভাই যে মারা গেছে, এও লোক সুবিধা ছিল না, জনগণ তাকে মেরে ফেলছে।
না। হ্যাঁ,
তা এই যে এই কাজটা করলো, এটার জন্য আপনারা খারাপ, আপনাদের খারাপ লাগে না?
খারাপ না, আমরা তো ওদিকে যাই না লজ্জাতে, মনে না আমরা মহিলা না, আমাকে একটা লজ্জা আছে না, এই জন্য আমরা ওদিকে যাই না।
যান না, লজ্জা তো লজ্জা
এই যে আগুন লাগছে পুড়ে গেছে, আমরা ওদিকে যাইনি
মানে এমন কাজ করছে যেটা আপনাদের শুনতে লজ্জা লাগে,
না, এই সমাজে যায় না, সমাজে যায় না।
সমাজে যায় না।
এখন
আর ছোট মেয়ে, ছোট্ট একটা মেয়ে,
এই ওই যে এই যে
এখন মানে কি মানে শাস্তি কি চায় চান আপনারা?
এনে তারা তো স্বাস্থ্য স্বাস্থ্য জীবনের মতন শেষ, শেষ করার।
শেষ করে দেওয়ার জন্য না? ও, ফাঁসি চাইতেছে
আর ওই মেয়ের ছেলেটারে, দুইটা ছেলে আছে ওই জায়গা ওর আর বউ, ওগুলো হলো জীবন জীবন জেল, যাবন
যাবজ্জীবন জেল না?
যাবজ্জীবন জেল।
জেল, এই শুনতেছি আমরা।
তো হিটুর যারা আর যে দুই ছেলে, ছেলেরা কেমন? মানে
তাদের কথা, তারা তো ভালো।
তারা ভালো
হয়, ওই বড় ছেলেটা, ওই ছেলেটা মাঠে ছিল, মুসুর উঠে তো ও সব জানে না, ওর সাথে সাথে ওই মেয়ে ওই ছাড়ও গেছে রাত্রে, এই পর্বাতে খাওয়ার সময়।
জানো না? এটা তো হয়েছে রাতে, রাতে তো সবাই, রাতে তো সবাই বাসায় থাকা, ভোর রাতে,
হ্যাঁ, পর্বাতে যখন খায় ভাত ওই সময় সেরি রাত্রে।
সেহরি রাতে না?
সেই রাতের কাহিনী।
হ্যাঁ,
তাহলে তো ওই সময় কি ওই আসিয়ার দুলাভাই বাসা ছিল না?
উনি আবার দরজা খুলে চলে গেছেন মুসুর উঠেতে।
ও ওই ভোর রাতেই গেছে।
হ্যাঁ
এটা ভোর রাতে ও যাওয়ার পরের কাহিনী।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই মজুরি উঠে গেছে।
হ্যাঁ সবাই মুসুর।
আচ্ছা এদিকে এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
হ্যাঁ, ওই বউ গেছে, ওই বউ হিটুর বউ গেছে, ওই দুই ছেলেও গেছে, আর ওই বাচ্চাটা আর ওই বউটা, বিটার বউ, ওরাই ঘরে ছিল।
ও এটা ভোর রাতের কাহিনী।
হ্যাঁ
তো ওই ভোর রাতে হচ্ছে সবাই চলে গেছে কাজে, আর এই ফাঁকে হিটু এই কাজটা করছে, আর ওই আসিয়ার বোন ছিল বাসায়, দুজন তিনজন ছিল।
হ্যাঁ, ওই পারে হিটু বাড়ি ছিল। হ্যাঁ হ্যাঁ, তিনজন ছিল।
ও এই ফাঁকে কাজটা করছে, ওদের কেউ জানতো না তাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
ও আমরা তো শুনছি রাত আড়াইটার দিকে নাকি হয়েছে।
না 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 না, ওর তো মারিয়েই ফেলেছে, কারণ ওর বোন চেতন পাইছিল, তাই তুই মারতে পারেনি, কয়ে ওর তো শেষ করে দিত।
ও পরে আসিয়া মেরে ফেলতো আর কি,
হ্যাঁ, কয় তুই বেশি কথা কইলে তোর এই কুয়োর মধ্যে ফেলাই দেবো।
এই কথা বলছে।
এই কথা বলছে,
ও শ্বশুর, তাই তোর সারা শব্দ করে নাই।
ও আচ্ছা আচ্ছা। তা আপনারা কি গেছিলেন ওই বাড়িতে পরে?
না বাবা, আমি ওই যাইনি, আমার
তা আছিয়া তো মারা গেছে শুনছেন?
মারা গেছে। হ্যাঁ, তা আমরা শুনছি, ওই যে হেলিকপ্টার দিয়ে গেল, সেদিন মেলা মানুষ হয়েছিল ওই নামাজের মাঠে, মেলা মানুষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার লাশ নিয়ে আসছে। তাই? হ্যাঁ, মেলা মানুষ গেছিল না?
নিয়ে যে মাটিতে থুয়ে আসছে বলে সে তার জায়গা।
এই যে আছিয়া মারা গেল, এতটুকু মেয়েটার সাথে যা কাজ করলো, চলে গেল এই রমজান মাসে, ওর জন্য দোয়া করেন না আপনারা?
ইস, আরে খোদা, দোয়া করি না, ওর মতন কি দোয়া না করে পারা যায়? শিশু বাচ্চা, ও তো কিছুই জানে না।
জি
ও আইসে তাই বাড়ি বেড়াতে, আউস কি তাই বাড়ি বেড়াতে আসে রমজান দিন, তা হচ্ছে জামা কাপড় দিবি, ভালো মন্দ খাওয়াবি পরাবি, বাইরে বাড়ি চলে যাবি।
জি
তার যে শাস্তি হয়েছে উপর আল্লাহ ছাড়া আর কেউ জানে না বাবা, বুঝছেন?
জি জি জি।
হুম
তো এলাকায় তো আপনাদের মনে অনেক মানুষ আসে প্রতিদিন এখন।
হুম আমার দেখি নেই যে আপনি খাতা দেখা হইলে আজকে।
ও আচ্ছা। আর আসিয়ার মা তো ইয়া হিটুর মা এদিকে আসতে পারে না?
আমি হিটুর মা ওইদিকে থাকে, এদিকে আসতে পারে না, এদিকে আসে না, ওই লজ্জায়।
ও লজ্জা আসে না?
কেন যে মাটা ভাঙিয়ে চুরে নিয়ে চলে গেছে বড় ছড়াল নিয়ে, যে ওই ছালের সম্পত্তি সব ওই ছালে দিয়েছে, এই ছালের কিছুই দেয় নাই না, এই জন্যই আরও আসে না।
হুম। ও ও এই চালটা কিছু দেয় নাই।
আমি কোনে যে দাঁড়াবো, বুঝছেন?
ও মূলত তার থাকার জায়গা আছে, তার ছেলে আছে, এক ছেলে এখন আছে হিটুর ভাই, ছোট ভাই, সেখানে আসতো, আসে না কারণ সম্পত্তি সব দিছে তার বড় ছেলে হিটু, হিটুকে দিছে, সে লজ্জায় এখানে আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, হ্যাঁ আসতো বড় ছেলে, হ্যাঁ লজ্জা শোনা আইসে কেমা খাবে? আর ছাওয়ালও তো মা বলে পরিচয় দেয় না, মা বলে পরিচয় দেয় না, যা আমারও থুয়ে গেল সায়ারে বাসাইয়ে, আমার তো সম্পত্তি দিয়ে জানে কিছু, সব দিয়ে গেছে বড় বাইরে,
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
এই জন্য এখানে আসতে পারে না।
এ আসতে পারে না। ওই কালকে তার বিটার বউ যেই করলো, আমার শাড়ি আসে না, দে
লজ্জায় আসে না মূলত, যেখানে আসে কি করবে,
লজ্জায় আসে না। এ বাবা আমি ওই যাবো একটু, কিচ্ছু না,
তো সম্পর্কে আপনাদের কি হয় হিটু? এলাকা
সেই এলাকা পাড়া
পাড়া
হিসাবে চাচি,
প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী না? আচ্ছা।
ওই যে মেয়ে নাতি বাড়ি যাবো দুধ আনতে, তাতে আপনাকে সাথে দেখাইলাম।
জি আচ্ছা আন্টি ভালো থাকবেন। হ্যাঁ জি, আসসালাম।
আচ্ছা, দোয়া করবেন।
জি আপনিও দোয়া রাখবেন আমাদের জন্য।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।